আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাট এই গরমে যে অবস্থা, আল্লাহ! তাই গরমে একটু নদীর পাড়ে গেলাম, চলো সবাইকে দেখাই। এই তো নদীতে যাচ্ছি, দেখতে থাকো সবাই। অনেক সুন্দর না? মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কতই না সুন্দর। নদীতে আসছি ঠিক আছে, বাট এখানেও গরম, একটু বাতাস নাই। আল্লাহ গো, এত গরম। তো চলে আসলাম, এসে দেখি অনেক গরম, এখানেও থাকা যাচ্ছে না, একটু বাতাস নাই, কিচ্ছু নাই। একটু লাফালাফি ঘোরাঘুরি করে আবার বাসায় চলে যাব। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। কিছুদিন আগে নদীতে অনেক পানি ছিল, এখন যদিও কমে গেছে। নদীর পাড়ে আসছি, তাও একটু পরিমাণে বাতাস যদি থাকতো, আল্লাহ। এই যে এখন একটু পানির সাথে দুষ্টামি করতেছি। এই তো, এই তো এখন একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। একটু বাতাস নেই, বৃষ্টিও হচ্ছে না, এত গরম। এই তো বাসায় চলে যাবো। ভালো থাকো তোমরা সবাই, সুস্থ থাকো। খোদা হাফেজ। আর নেক্সট ব্লগ ব্লগের জন্য অপেক্ষা করো।